দেখেন আপনারা এখানে আবাদ করছেন, এটা হইলো রড মিনিকেট, ঠিক আছে না? আর এটা হইলো ব্রিধান 92। এখন আপনারা বলেন যে এই দুইটা ধানের ভিতরে ছড়ায় দেখেন, ছড়াও 92, ছড়ার সাইজ বড়। এখানে ধানের যে অ্যারেঞ্জমেন্ট যেটা আছে, যেটা সাজানো আছে, এই সাজানো গাঁথুনি যেটা, এটা কিন্তু খুব ঘন। আর এইখানে দেখেন, এখানে ছড়াও ছোট, গাঁথুনিটাও পাতলা। ধানে ছড়াতে ধানের সংখ্যাও কম, তাই না?
জি স্যার, জি স্যার।
এইখানেও দুইটা ছড়া, আপনি একটা ছড়া ধরেন, এখানে একটা ছড়া ধরেন। যদি আমরা একটা একটা ছড়া ধরি, তাহলে এর সে প্রায় 3 ভাগের 2 ভাগ ধান বেশি আছে এখানে, তাই তো? আর এইখানে যে ধান আছে, এই ধানটা বেশিরভাগ হইলো মরা, ওইটা বাদ।
বাদ হয়ে যাচ্ছে,
তার মানে এখান থেকে প্রায় আরো 30% দানা বাদ যাবে, কিন্তু এইটাতে হয়তো একটা দুইটা দানা বাদ যাবে।
বেশি বাদ। জি স্যার।
তাহলে আগামীতে যদি আমরা জাতগুলা করি, তাহলে কোনটা আমাদের করা উচিত?
ভালো যেটা এটা।
তাহলে এটা কোন জাত?
92।
এটা হইলো রড মিনিকেট। একটু আপনারা এখন দুইজন এখানে আছেন, আমাদের কর্মকর্তাগণ আছেন, আমাদের অন্যান্য কৃষকবৃন্দ আছেন, আপনারা দয়া করে এই কথাগুলো একটু বলবেন যে আমরা রড মিনিকেট কেন করবো? যদি আমাদের রড মিনিকেট করলে আমাদের ধান ফলন কম হয়, আমাদের যদি বাজার মূল্য কম হয়, তারপর যদি আমাদের কি বলে এটাকে ধানের গুণগত মানও খারাপ থাকে, তাহলে আমি কেন এটা বেশি দামে করি? এটা তো হাইব্রিড, আর এখান থেকে কোনো ইয়ে করা যাবে, বীজ রাখা যাবে না। আর আপনি আমাদের কাছে এই 92 বীজ রাখা যাবে। আগামীতে এই বিষয়গুলো একটু বুঝায় কিছু বলতে হবে। আমরাও বলবো, আপনারাও বলবেন। যখন দুইজনই বলবো আমরা, তখন কৃষক শুনবে এটা, ঠিক আছে না? শুধু শুধু বেশি দামে বীজ কিনা কি লাভটা হলো গিয়ে আমার কোনো লাভ হয়নি আমার। তাহলে আমরা জাত করবো কি 92 জাত। ওই রড মিনিকেট নামে এই যে সকল অন্য দেশ থেকে জাতগুলো আসে, সেগুলো আমরা এদের সাথে খাপ খাই না। এটা আমাদের আবহাওয়া ওদের আবহাওয়া তো এক না। দেখা গেলো এই রড মিনিকেট যেখানে ওরা করে সেখানে শীত বেশি, আর আমার এখানে যখন ধানটা পাকে তখন গরম চলে আসে। তাহলে আমার এখানে এই ধানটা হবে না, এই জিনিসটা বুঝতে হবে আমাদের এটা, ঠিক আছে না? আচ্ছা, তো সবাই ভালো থাকেন।